ভাবুন তো, আপনি শুধু একটা মিম পোস্ট শেয়ার করেছেন অথবা আপনার গাড়িটা একটু নোংরা, আর তাতেই জেল বা জরিমানা। বিশ্বাস হচ্ছে না? আজ জানবো রাশিয়ার এমন কিছু আইন যেগুলো শুনলে আপনি বলবেন এটা আবার কেমন আইন। তো চলেন শুরু করা যাক। রাশিয়া পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশগুলোর একটি, কিন্তু শক্তির পাশাপাশি এখানে আছে কিছু ভয়ঙ্কর অদ্ভুত আইন যেগুলো না জানলে ভ্রমণকারী বা সাধারণ মানুষ সহজেই বিপদে পড়ে যেতে পারে। নাম্বার ১, নোংরা গাড়ি চালানো অপরাধ। রাশিয়ায় আপনার গাড়ি যদি অতিরিক্ত নোংরা হয় এবং নাম্বার প্লেট স্পষ্ট দেখা না যায়, তাহলে পুলিশ সরাসরি জরিমানা করতে পারে, কারণ আইন অনুযায়ী নাম্বার প্লেট সবসময় পরিষ্কার থাকতে হবে। নাম্বার ২, রাত ১১টার পর শব্দ করা নিষিদ্ধ। রাত ১১টার পর জোরে গান, চিৎকার, ড্রিল বা ভারী কাজ সবই অপরাধ। প্রতিবেশী অভিযোগ করলে জরিমানা বা জেল নিশ্চিত। নাম্বার ৩, প্রকাশ্যে অতিরিক্ত চুমু আলিঙ্গন নিষিদ্ধ। পার্ক বা রাস্তায় খুব বেশি আবেগ দেখানো রাশিয়ায় ভালো চোখে দেখা হয় না। কিছু জায়গায় পুলিশ সতর্কতা, আবার কোথাও জরিমানা হয়, তাই প্রকাশ্যে আলিঙ্গন বা চুমু দেওয়া থেকে বিরত থাকতে হয়। নাম্বার ৪, টেবিলে খালি বোতল রাখা যাবে না। রেস্টুরেন্ট বা পাবে গেলে খাবার টেবিলে খালি বিয়ার বা মদের বোতল রাখা নিষিদ্ধ। এটা অশুভ এবং নিয়ম বিরুদ্ধ ধরা হয়, তাই খালি বোতল রাখা থেকে বিরত থাকতে হয়। নাম্বার ৫, রাশিয়ায় সোশ্যাল মিডিয়ায় নিষিদ্ধ সংগঠনের ছবি, চরমপন্থী মিম, সরকার বিরোধী উস্কানিমূলক পোস্ট শেয়ার করলে জেল বা বড় অঙ্কের জরিমানা হতে পারে, তাই রাশিয়া এগুলো সম্পূর্ণ নিষিদ্ধ। নাম্বার ৬, দিনে হেডলাইট না জ্বালালে জরিমানা। রাশিয়ায় অনেক সময় দিনের বেলাতেও গাড়ির লোম বিম অন রাখা বাধ্যতামূলক, না রাখলে জরিমানা। তাই যখন কেউ গাড়ি চালায় অবশ্যই হেডলাইট জ্বালিয়ে চালায়। তাই বুঝতেই পারছেন, রাশিয়ায় ঘুরতে গেলে শুধু পাসপোর্ট নয়, আইন জানা থাকাও জরুরি। আপনার কেমন লাগলো এই অদ্ভুত আইনগুলো কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে এমন অদ্ভুত কোনো আইনের ভিডিওতে অন্য দেশের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।